আজকে রান্না হচ্ছে সিম বরবটি, আলু কুমড়ো সয়াবিন দিয়ে একটা ঘ্যাট, আর হবে টমেটো ডাল, আর তার সাথে থাকবে হচ্ছে আলুর দম ভাবছিলাম। তো চলো দেখা যাক আজকে কি রান্না করি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর এই যে দেখো আজকে রান্নাটা কিন্তু একবারে হচ্ছে, মানে সকালের টাইপেই রান্নাটা হচ্ছে। রাত্রেবেলা যেহেতু একটা নিমন্ত্রণ আছে, তো সেই জন্যই আর কি সকাল দিয়ে আর দুপুর দিয়ে রান্নাটা একবারে সেরে নিচ্ছি। যে বারবার কি রান্না করব সকাল, যেহেতু রাত্রে নিমন্ত্রণ আছে, তো তার জন্যই আর কি এই মানে কোনো বাজারঘাট করা হয়নি, ঘরে যা ছিল সেটাই রান্না করলাম। আর ওই যে দেখলে টমেটো ডাল করছি আর একটা ঘ্যাট করলাম। আর এই যে আলুর দমটা স্পেশালি আমার ছেলের জন্য, তো ওইটা ভীষণ ভালোবাসে, মানে গ্রেভি টাইপের আলুর দম। আর যেহেতু আলুর দম হোক পনির হোক, তো এই টাইপের জিনিসগুলো ভীষণ পছন্দ করে। আর হচ্ছে একেবারে গ্রেভি করছি না, কেননা মানে গ্রেভি একেবারে করলে হয়তো ঝাল হয়ে যেতে পারে। যেহেতু আমি লঙ্কাটা বেটে দিয়েছি, তো আমার একটু ডাউট হতে বা হচ্ছিলো যে হয়তো লঙ্কাটা বেশি হয়ে গেছে, তো তাই জন্য একটু টেস্ট করে দেখে ঝোলটা রাখবো। তো ওই দেখো মোটামুটি গুছিয়ে গেছে, সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি বিয়েবাড়ি। আর এটা ছিল কার বিয়ে বলো তো? যে আগে তো আমি আর একটা ভিডিও দিয়েছিলাম, শুভর আর কি উডবি এসেছিলো আমাদের বাড়িতে, তো সেই শুভর বিয়েতেই আজকে এসেছি। আর শুভরা মানে আমি এসেছি বাড়ি থেকে, মানে আমাদের এখান থেকে। আর মানে বললাম যে আমার ছেলের এক্সাম আছে, তো আমি আর ওদের বাড়িতে ঠিক যাইনি। তো আমার বরই গেছিলো ওকে আনতে, আর আমি গেছিলাম ওই যে আমার এক জায়েদের সঙ্গে, তো এখান থেকে চলে গেছিলাম, মানে ওরাই আমাকে ড্রপ করে নিয়ে গেছে। আর এই যে দেখো, তো আমরা সেজে গুজে চলে এসেছি। আর এই সাজ সাজটা কিন্তু আমি একাই সেজেছি, তো এটা কেমন হয়েছে তোমরা জানাতে কিন্তু ভুলো না। আর এই চুলটা কিন্তু খুব কষ্টে বেঁধেছি, যেহেতু বিয়ে বাড়ি মানে বিয়ের দিনের সাজ, তো চুলটা ঠিক একটু মানে না বাঁধলেও যেন মনটা ভালো লাগছিল না, তো বাঁধতে ইচ্ছা হচ্ছিলো। আর এটা হচ্ছে মিনি, দেখো মিনির সাথে আমাকে মানিয়েছে না, মিনি যে ড্রেসটা আমার ড্রেসটা প্রায় একই টাইপের। আর ও আজকে একটা গাউনই পরেছে, আর আগের দিনের কালারটাও আমার সঙ্গে ম্যাচ হয়ে গেছিলো। তো আজকে দেখো বর নামছে, আর মানে ওদের গাড়ির পেছন পেছনে আমরা এসেছি। আর আগের গাড়িতে মানে ওই বরের সাথে আর কি ছিল আমার বর। বললাম যে ও আনতে গেছিলো ওকে, যেহেতু কাকা ওকে দায়িত্ব দিয়েছিল আনার জন্য, তো সেই জন্য। আর এখানে কি হচ্ছে বলো তো, এখানে হচ্ছে যে গেট ধরা নিয়ে আর কি ক্যাচাল যেটা হয় প্রত্যেক বিয়েবাড়িতেই, মানে এই যে এত দিতে হবে। তো আজকে এখানে ওদেরকে চাইছে হচ্ছে কুড়ি হাজার টাকা, ঠিক আছে। তো এটা নিয়েই আর কি ওদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না গিয়ে, তো ওরা আর কি পাঁচ পর্যন্ত দিতে চেয়েছে, পাঁচ হাজার টাকা, কিন্তু তাতেও হবে না, ওদেরকে কুড়ি হাজার টাকাও দিতে হবে। তো বলো তো মুখের কথা, কুড়ি হাজার টাকা।
মানে এটাও যেন এখন সব কেমন একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছে, মানুষের একটা মানে অসম্ভব চাওয়ার মতো ব্যাপার এসে দাঁড়িয়েছে। মানুষ পারুক চায় না পারুক কেউ ওটা বোঝে না, চাইতে হয় কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার চেয়ে বসলাম, এটাই আর কি। আর এই যে দেখো এখানে কী ছিল, এইটুকুই ছিল, মোমো ছিল, কিন্তু আমার মতন কিছুই ছিল না, মানে আমার খুব প্রবলেম হচ্ছিলো। আর ও সরি কফিও ছিল, কফিটা বলতে ভুলে গেছি। আর এই দেখো মোমো, তো আমার ছেলে তো লাইন দিতে বসে গেছে মোমো খাবে বলে, তো ওকে বসিয়ে দিয়ে আর কি খাইয়ে নিয়ে আসলাম। ওই যে এখন আমি মিমি আর আর আমার ছেলে দেখো ফুচকা খাচ্ছি। আর হচ্ছে ওরা চিকেন পকোড়া টোকোড়াগুলো খেয়ে এসেছে, মানে ওদিক থেকে খেলো, আমি তো আর খেলাম না। তো আর কি মোমো খেলো ওরা, আমি তো চিকেন খাই না, মানে চিকেনের কোনো আইটেমই আমি খাবো না। তো ওই একটাই আইটেম ছিল ফুচকা, সেটা তো এই ফুচকাটাই খাচ্ছে। আর এবার দেখো চলে গেছি যে বউয়ের সঙ্গে দেখা করতে। আর এই যে হচ্ছে কৃষ্ণা, মানে এই যে আগের একটা ভিডিওতে তুমি দেখেছিলে তোমরা কৃষ্ণাকে, তো কৃষ্ণাকে কিন্তু ভারী সুন্দর দেখতে, আর আজকে তো স্পেশালি ওকে ভীষণ সুন্দর লাগছে, তো আমিও তো দেখে একদম খুব মানে ভালো লেগেছে। আর এই যে আমরা তিনজনে দেখো ছবি তুলতে এসেছি, ওর সাথে ছবি তুলে নিলাম, আর একটা ফটো নিয়েছি, সাথে একটা ভিডিও নিয়ে নিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো ওই আর কি আমার ছেলের সঙ্গে কৃষ্ণার দেখা হয়নি, মানে আমাদের বাড়ি যখন এসেছিলো, তো আজকে আর কি দেখা হয়েছে। তো দেখার পরে ছেলে বেশ ভালোই বলেছে যে আন্টি কিন্তু খুব ভালো হয়েছে মা। তো যাই হোক, ছেলেরও ভীষণ পছন্দ, আমাদেরও পছন্দ, আমাদের ব্রাইড গ্রুম। তো এই যে এর সাথেও একটা ফটো তুলতে চলে এলাম। আর ওই যে পাশে বসে আছে ওটা হচ্ছে ওর বোন, বোন হচ্ছে লিসা, আর হচ্ছে শুভ। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, এটা আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তো একটি ফটোই তুলে নিই। আর এই যে পাশে দেখো, আমার পাশে আমি গলা জড়িয়ে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কাকিমা, মানে এটা হলো শুভর মা। তো কাকিমাও সুন্দর সাজুগুজু করে দেখো এসেছে, কাকিমাকেও বেশ মিষ্টি লাগছে। এমনি কাকিমা খুব মিষ্টি, তারপরে আজকে আরও সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো আমাদের, আমাকে কিন্তু ওদের সাথে মনে হচ্ছে একটু কম মানাচ্ছে, ঠিক মানাচ্ছে না, মানে ওদের সাজটা বেশি সুন্দরই হয়েছিল। আর আমি একা একা সেজেছি, ওই যতটুকু পেরেছি নিজে সেজেছি। তো বললাম যে কোনো রকম কারোর হেল্প ছাড়া নিজে যতটুকু পেরেছি তো ওই সেজেছি আর কি। সেজে আর এই যে লিজার বর, এটা এটাকে দেখছো, এই মানে এই মানুষটাকে, এটা হচ্ছে লিজার বর। এই যে শুভ আর শুভর মানে বোন বসে আছে। আর এটা হচ্ছে আমার যা, আর এই যে জায়ের ছেলে। তো ওরাও এসেছে বাড়ি থেকে, তো ওরা ওই দিক থেকে এসেছে বাড়ি থেকে, যেহেতু এটা সবাইপুর, মানে এই জায়গাটার নাম হচ্ছে সবাইপুর, তো ওদেরও মিডিল আর আমাদেরও মিডিল, আমাদের ওইখান থেকেও মিডিল। তো এটা আমার শ্বশুরবাড়ির একটা যা, এই যে দাঁড়িয়ে আছে পাশে, উনিও শ্বশুরবাড়ি থেকে এসেছে, কিন্তু উনি মানে বরযাত্রীর সাথে এসেছে, উনি আর গ্রামে ফিরবে না, উনি হচ্ছে ওই যে লিজাদের মানে শুভদের বাড়িতে চলে চলে যাবে, মানে এই বিয়ের কটা দিন শুভদের বাড়িতেই থাকবে। যেহেতু মানে কাকিমা অনেক কিছু জানে না, সব রিচুয়ালসগুলো আর কি ওই যে আমার যা মানে বড় যা সব দেখিয়ে টেখিয়ে দিচ্ছে। আর এই যে আমরা খাওয়ার সময় দেখো অনেক কষ্টে যে বসে বসলাম, প্রচুর সময় ধরে মানে খাওয়ার জন্য আর কি ওয়েট করছিলাম, কোনো রকম সিট ছিল না।
মানে এত টাইম বসে সেই বলছি না এগারোটা বাজে, তো ভাবছি তাড়াতাড়ি ফিরবো যেহেতু আমার দুষ্টুর এক্সাম চলছে, কিন্তু কিছুতেই সেটা আর হলো না। অবশেষে মানে এটা হচ্ছে মার্চের কিন্তু একটা তিন মার্চের তিন তারিখের ব্লগ, যেহেতু দেরি হয়ে গেছে বলছে এখন চৈত্র মাসের বিয়ে কী করে হয়, কিন্তু সেরকম ব্যাপার না, এটা হচ্ছে মার্চের তিন তারিখের ব্লগ, তো সেই জন্যই আর কি ছাড়তে আমার একটু লেট হয়ে গেল। আর দেখো যে বিয়েতে কী কী ছিল, কড়াইশুটির কচুরি, চানা পনির, সাদা ভাত, মুড়িঘণ্ট, ডাল, চিপস, কাতলা কালিয়া, ইঁচড় চিংড়ি, বাসন্তী পোলাও, স্যালাড, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, কালাকাদ, নলেন গুড়ের রাজভোগ, মালাই চমচম, আইসক্রিম আর পান। তো বিয়েতে আর কি মানে আর কৃষ্ণা আর শুভর বিয়েতে মানে এই মানে এগুলোই মেনুতে ছিল। আর সব শেষে দেখো ছিল হচ্ছে এই যে আইসক্রিম। তো যেহেতু আমি খাই না আইসক্রিম, তো খাওয়াটা এতই বেশি হয়ে গেছিলো, তো ভাবলাম মানে ইচ্ছাও করছিলো, মানে ভাবলাম বলে ঠিক না, মানে আমার ভেতরেও একটু ইচ্ছা হচ্ছিলো যে আজকে একটু আইসক্রিমটা খাই। তো এই যে দেখো দাঁড়িয়ে আইসক্রিম খেতেও আমি আর ভুল করলাম না, তো সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম। আর এই যে খাওয়া শেষ, তো বেরিয়ে আসতে আর <laughs> কোনো মানা নেই, তো চলে আসছিলাম। আর এই যে আমার জায়ের সঙ্গে দেখা হলো, তো ওই বলছিল মানে যা যে কবে যাবি আর ওইখানে যাস, কিন্তু ঠিক আছে।